আমার উপর প্রভাব বিস্তার চেষ্টা করেছে, আমাকে টাকা দেওয়ার অফার করেছে। নিপুণ আমাকে টেলিফোন করে বলল যে আপনি আমার ভোটগুলো আমার পক্ষে কাস্ট করে দেন, তাহলে আমি জিতে যাব। এবং শুধু ইয়ে না, শেখ সেলিম নয়, স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে টেলিফোন করে। এখানে যেভাবে এই লেভেলের দুজন মানে রাজনৈতিক ব্যক্তি প্রভাব বিস্তার করে শেখ সেলিমের মতো, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের মতো, তখন আমার মতো একটা নগণ্য লোক কিন্তু ট্যাকেল দেওয়া অনেক কঠিন। বিষয়টা তো সেদিন আপনারা সবাই জানেন নির্বাচন কিভাবে হয়েছে, এবং আপনারা জানেন যে এই ইলেকশনের দিন থেকে কিন্তু মানে শেখ সেলিম আমার উপর প্রভাব বিস্তার করছে। যখন প্রথম দেখা গেল যে ভোটাররা সব আসতেছে ইয়ের জায়েদ খান প্যানেলের, তখন নিপুণ এসে অভিযোগ করলো যে ওখানে জায়েদ খান প্রভাবিত করতেছে। তারপর আমার ওখানে আমাদের যে নির্বাচন কমিশনের কিছু সহায়ক শক্তি ছিল তাদের পাঠাতে, তখন না দুনো পক্ষে চলে এসেছে। তখন আমাকে বলে আপনার সাথে আলাপ করবে। আমি বললাম আমি শেখ সেলিম, বলছে যে নির্বাচন বন্ধ করে দেন। আমি বলি, নির্বাচন বন্ধ করার তো কোনো পরিবেশ সৃষ্টি হয়নি যে আমি নির্বাচন বন্ধ করব। পরে এরকম আরও বারবার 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 আসছে, বারবার আসছে, কিন্তু আমি বন্ধ করিনি। এবং শেখ সেলিম আমার সম্পর্কে আগেও জানতেন, কারণ উনি বিয়ে করেছেন দাউদকান্দিতে। দাউদকান্দিতে আমি উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, তখন দাউদকান্দি পৌরসভায় তার সম্বন্ধী দাঁড়িয়েছিল ইলেকশনে পৌরসভা মেয়র হিসেবে, এবং আমার উপর প্রভাব বিস্তার চেষ্টা করেছে, আমাকে টাকা দেওয়ার অফার করেছে। এবং তৎকালীন যে আব্দুল মতিন খসরু ছিলেন মন্ত্রী মহোদয়, তিনিও আমাদের জেলা মিনিস্টার ছিলেন, তিনিও আমাকে বলেছে তাকে পাশ করতে, কিন্তু আমি নিরপেক্ষ ইলেকশন করেছিলাম এবং সেই ইলেকশনে কিন্তু সে জিততে পারেনি, জিতেছিল বিএনপির এক ক্যান্ডিডেট। এবং তখন থেকে সে আমার উপর খুব মানে জিদ ছিল, এবং আমি কিন্তু তার 2 মাসের মধ্যে আমাকে ওখান থেকে উনি সরিয়ে দিয়েছেন। এবং আপনার আরেকজন আরেকটু অসুবিধার কথা বলি, যে তারই আরেক ভাইরা, মানে ওই যে হেরেছে আলম চৌধুরীর আরেক বোনজামাই ছিলেন আবুল কালাম আজাদ, তথ্যমন্ত্রী ছিল কিন্তু। এবং তখন বিটিভির মানে ডিজি ছিলেন মো হামিদ, তিনি ওই আবুল কালাম আজাদকে বললেন যে এই লোকই কিন্তু আপনার সম্বন্ধীকে ফেল করিয়েছে। তারপর না ওই মো হামিদের কথায় আবুল কালাম আজাদ আমাকে বিটিভিতে একেবারে ব্ল্যাক লিস্টেড করে, এবং গত 15 বছর বিটিভিতে আমি একটি নাটকও করতে পারিনি। এবং সে যখন দেখলো যে আমি এখানকার প্রধান নির্বাচন কমিশনার, সে ভাবলো একে ম্যানেজ করা যাবে না, তিনি ওইভাবে রইলেন। তারপর যখন গণনা হচ্ছে, প্রথম দেখা গেল যে সমান সমান ভোট পাচ্ছে, যখনই দেখা গেল যে ইয়ে জিতে যাচ্ছে, মানে জায়েদ খান, হ্যাঁ, তখন তার এবং তার কয়েকটি ভোট নষ্ট হচ্ছে, সম্ভবত 16টি। এবং নিপুণ আমাকে টেলিফোন করে বলল যে আপনি আমার ভোটগুলো আমার পক্ষে কাস্ট করে দেন, তাহলে আমি জিতে যাব। আমি বলছি না, এটি করবো না। তখন শেখ সেলিম স্যার টেলিফোন করলো যে পীরজাদা সাহেব আপনি এটা করে দেন। আমি বলছি স্যার আমি তো এটা করতে পারবো না, আমি তো এটা করি না। তারপর সে আমাকে একটা বিরাট অঙ্কের টাকা অফার দিল যে আপনি হয়তো বিশ্বাস করছেন না যে টাকাটা আপনি পাবেন না, আপনার বাসায় আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, আপনার মিসেস টেলিফোন করলে পরে। আমি স্যার আমি এই ব্যবসা করি না, তাহলে তো আমি অর্থমন্ত্রণালয় আছে, অর্থমন্ত্রণালয় থেকে একটা অবৈধ ফাইলের সিগনেচার করলে আমি কোটি কোটি টাকা পেতে পারি। তখন তিনি অনেক প্রেশার দেওয়া তৈরি করলেন এবং প্রেশারগুলি দিয়েছেন উনি প্রয়াত সোহান রহমান সোহান সাহেবের মাধ্যমে। এবং সোহান সাহেব একটু পরপর আমার কাছে মোবাইল ধরে দিচ্ছিল যে স্যার বলেছে আপনার পাশ করা, এবং ওখানে সবাই দেখছিল যে এই বিষয়টা। এবং আমার অন্যান্য নির্বাচন কমিশনের উপরও বেশ চাপ প্রয়োগ করেছে তার পরবর্তী ইলেকশনের পরবর্তীতে, এবং তাদের বলেছে আপনারা সব আমার উপর দোষ দেবেন, কারণ আপনারা ট্যাকেল করতে পারবেন না। আমি তো জেলা প্রশাসক হিসেবে, থানা নির্বাহী অফিসার হিসাবে, আমি তো এই জাতীয় নির্বাচনের রিটার্নিং অফিসার ছিলাম, সহকারী রিটার্নিং অফিসার ছিলাম, তাই এইসব আমরা ট্যাকেল করতে আমরা অভ্যস্ত, এবং তারা আমার উপরই দোষ দিত। তারপর উনি যখন পারলো না তখন উনি বল প্রয়োগ করলো এবং আমার প্রতি একটা গোয়েন্দা রাখলো। পর দেখা গেল যে সে হেরে গেল, কিন্তু হেরে গেল এবং সে এটা রিকাউন্টের একটা আবেদন করলো, জানেন তো আপিল বোর্ডে, এবং তারপর দিন রিকাউন্ট হলো। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে আমি প্রধান নির্বাচন কমিশনার, আমি উপস্থিত থাকবো সেখানে, কিন্তু আমাকে সেখানে যাওয়া বন্ধ করলো, আমাকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করলো। তারপর গণনা করে দেখে যে না, আমি যে রেজাল্ট দিচ্ছি তাই। তারপর তারা আপিল রেজাল্ট দিল যে না, সঠিক আছে। তারপর 30 তারিখে আমার হলো চূড়ান্ত রিপোর্ট দেওয়ার কথা, চূড়ান্ত ফলাফল দিব। ওই দিন আমাকে একটা গোয়েন্দা সংস্থা অফিসে সারাদিন আটক করে রাখা হলো। তবে আমি অতিরিক্ত সচিব ছিলাম বলে আমাকে কিন্তু তারা যথাযোগ্য মর্যাদা দিয়েছে। তবু আমি টেকনিক্যালি আমি বলছি আমার মিসেস আসছে, বাসার চাবিটা তার কাছে দিয়ে আসি, কয় যান। তখন আমি সিগনেচার, আমি ওই লোককে আসতে বলো, সিগনেচার করে পাঠাতে আমার রেজাল্ট হয়। আমি কয়েকদিন কিন্তু আমার বাসায় ঘুমাতে পারিনি। এবং শুধু ইয়ে না, শেখ সেলিম নয়, স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে টেলিফোন করে। একটি মাত্র নির্বাচন, ধরেন এটা কিন্তু জাতীয় নির্বাচন নয়, এটা একটা সামান্য বা ছোটোখাটো, সামান্য বলবো না, একটা ছোটোখাটো অর্গানাইজেশনের ইলেকশন। এটা দিয়ে সরকার পরিবর্তন হবে না, এটা দিয়ে সরকারের উন্নয়নও হবে না। কিন্তু এখানে যেভাবে এই লেভেলের দুজন মানে রাজনীতিক ব্যক্তি প্রভাব বিস্তার করে শেখ সেলিমের মতো, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের মতো, তখন আমার মতো একটা নগণ্য লোক কিন্তু ট্যাকেল দেওয়া অনেক কঠিন। তবু আমি ট্যাকেল দিয়েছি, কারণ আমি অন্যায়ের সাথে কখনো আপোষ করিনি।